আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রয়লারের ফার্ম। আজকের তারিখটা কত? 16ই আগস্ট 2024। মূলত আজকে বাচ্চার বয়স হয়ে গেছে 12 দিন। 12 দিন আর কি ওই হ্যাচারির ডেট সহ আমার কাছে আসছে আজকে 11 দিন। সো মোটামুটি এই অবস্থা।
পাইছি পাইছি রথ পাইছি।
হ্যাঁ,
ওই যে রদা ভেঙে গেছে, আন্দাজ এখন গুছাইছে।
ও আচ্ছা,
ঠিক আছে, রদা ভেঙে গেছে।
হ্যাঁ, ওই যে মাথা বাইরে দিয়ে বয়ে থাকে যে,
ও মাথা বাইরে দিছে, টান দিছে, ইয়ে তল দাইছে, নেড়ে তল দা
মাথা নেড়ের তলদা।
রথ পাইছি।
এই দেখেন কি করছে একটা বাচ্চা। তো এটা বাড়ালে করছে নাকি গুই সাপে করছে জানি না, এত ক্লোজ দেখানো ঠিক হবে না। আর 2 দিন আগে খুব জ্বালাইতেছিল কুকুর, বাংলা ভাষায় আমরা যারা কুত্তা কই জ্বালায়। কি করছে, নেটগুলা ছিঁড়া ডাইটে ভাঙিয়া অবস্থা খারাপ বানায় লাগছে। আর এখন মুরগির ট্রিটমেন্ট চলতেছে, মূলত অ্যান্টিবায়োটিক্সের ট্রিটমেন্ট চলতেছে, আর কিছু না। আর জিঙ্ক পিএস নর্মালি এই। আর আজ পর্যন্ত টোটাল মুরগি মারা গেছে পাঁচটা, পাঁচটা না, টোটাল মুরগি মারা গেছে পাঁচটা। বুঝতেছি না, অ্যান্টিবায়োটিক্সের ওষুধটা মনে হয় ধরে নাই, মুরগি তেমন পরিবর্তন দেখতেছি না আমি। অ্যান্টিবায়োটিক্সের ওষুধ চলতেছে আজকে 3 দিন, অ্যান্টিবায়োটিক্সের চাপ এখনো আছে। তার মানে আজকে ই করতে হইব, ওষুধ চেঞ্জ করতে হইব, একটা নিউমাইসিন দিতে হইব। ওই নিক্রোনিলটা লিঙ্কোমাইসিনটা বাদ দিয়া 2 দিন নিউমাইসিন চালাই, 3 দিন নিউমাইসিন চালাই, 3 দিন লিঙ্কোমাইসিন চালাইছি, পরে দেখা যাক কি হয়।
সো এই ছিল আপডেট আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আর হলুদটা লাগাই দাও।
পানিটা দিলে থাকবো না।